হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, এই আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব। কি তৈরি করি তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। এটা আমি গিটারের সাহায্যে আমি গ্রেট করে নিব একটু। দেখো, গ্রেট করা হয়ে গেছে। এখন এগুলো আমি ধুয়ে দুই তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিব। দেখো, এবার পরিষ্কার হয়ে গেছে। তিনবার পাল্টিয়ে নিলাম, জল ধুয়ে ধুয়ে নিয়েছি জলে। এখন আমি অন্য কাজ করব। দেখো, আমি এখানে পরিমাণ মতো আটা নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো, এখানে একটু 2 চামচের মতো আমি একটু সাদা তেল দিয়ে নিলাম। আমি এটা মুথে নিব। দেখো, আমি একটু জিরা এখানটায় দিয়ে দিলাম। দেখো, এটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো, এই যে মুঠি পেকে যায়, ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা রুটির মতো ডো বানিয়ে নিব একটা। ডোটা এরকম হয়েছে। এখন এটা আমি ঢেকে রাখি, ঢেকে রাখবো। কড়াতে তেল দিয়ে নিলাম। দেখো, এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা একটু ভেজে নিব। এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এটা দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিব। এখানে একটু পনির নিয়েছি, এগুলো ঝুরো ঝুরো করে নিয়েছি। দেখো, একটু নিয়েছি, এখানটায় দিয়ে দিব। এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। একটু সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিব। এটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিব।
দেখো এখন আমি আর একটু মুথে নিব। লেচি কেটে নিলাম। এখন এগুলো আমি রুটি বানিয়ে নিব। আমি একটু আটা ছড়িয়ে নিলাম। নিব, বেশি মোটা করব না আর বেশি পাতলাও করব না, এরকম একটা রুটি তৈরি করে নিব। দেখো রুটিটা বানিয়ে নিয়েছি, বেশ বড় হয়েছে, এইরকম পাতলা। দেখো এইভাবে করে নিয়েছি। দেখো এইটা আমি উপরে এইভাবে দিয়ে নিব। উপর দিয়ে আমি দিয়ে দিব। দেখো আমি একটু সাইড দিয়ে জল লাগিয়ে দিব। দেখো এইভাবে চেপে চেপে দিয়ে দিলাম। নিয়ে আমি এইটা দেখো পেঁচিয়ে নিব। তোমাদের বানিয়ে দেখাচ্ছি। দেখো এইভাবে এইটা এরম করে এইভাবে নিব সবগুলো। দেখো এইটাও আমি একটা রুটি বানিয়ে নিব। বানিয়ে নিয়েছি। তাতে তেল দিয়েছি, কড়াইটা গরম হলে আমি ছেড়ে দিব। এটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ছেড়ে দিচ্ছি। অল্প করে দিয়েই ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিলাম। এগুলো আবারও দিয়ে দিলাম এইভাবে। দেখো বন্ধুরা, আলু দিয়ে এইরকম যে সুন্দর রেসিপি তৈরি করা হয়, কত সুন্দর লাগছে। দেখো খেতে কিন্তু দারুণ, চায়ের সঙ্গে খাও আর যেটার সঙ্গেই তুমি খাও, দেখবে ছোট থেকে বড়রা কিন্তু নেচে নেচে খাবে। দেখো টুইস্ট রোল এইরকম করে বানাবে, খাবে, বেশ ভালো লাগবে, মজা লাগবে। তাহলে বন্ধু তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, দেখো মুচমুচে, খেতে দারুণ। দেখো তাহলে বন্ধু রেসিপিটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আমার ফেসবুকটাও ফলো করবে। তোমরা আমাকে আগ বাড়িয়ে নিয়ে যাবে। তোমাদের লাইক কমেন্টে আমাকে অনেক উৎসাহ বাড়াবে, আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তাহলে বন্ধু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসি, আবার দেখা হবে আগামীতে।